দীর্ঘ সময়ের জন্য আমাদের স্কুল পুজোর ছুটি হয়ে গেল, তো সেই আনন্দে আমরা চলে গেলাম আজকে শপিং করতে। তো এই যে আমরা দোকানে চলে এসেছি, এইটা হচ্ছে তো এইটা হচ্ছে কসমেটিক্সের দোকান, আমাদের দক্ষিণাল কালীবাড়ি গোপাল কাকুর দোকান, যেখানে আমরা মাঝে মধ্যে শপিং করতে যাই। তো এখানে এসে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, আর দোকানদার কাকু একাই রয়েছে। তো আমি, অপর্ণাদি আর শম্পা আমরা তিনজনে গেছিলাম, গিয়ে নানান রকমের জিনিস দেখলাম। তো দেখেন এখানে আপনার আপনাদের ইচ্ছে মতো যা খুশি নিতে পারবেন। আর পুজোর সময় শপিং করবো না এটা কখনো হয়? শপিং করতে কাদের কাদের ভালো লাগে প্লিজ জানিও। আর আমাদের তো সব এখানে রয়েছে নানান রকমের সব আকর্ষণীয় কসমেটিক্স, আপনাদের যার যেটা ভালো লাগে সব নিতে পারেন, পছন্দ মতো জিনিস রয়েছে এখানে। তো ঠিকানা হচ্ছে দক্ষিণাল কালীবাড়ি, আমাদের গোপাল কাকুর দোকান। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমাদের কেনাকাটি হওয়ার পর আমরা দেখছিলাম, আর এদিকে একা ছিল দোকানদার কাকু, ওই জন্য খুবই ভিড় ছিল। তো যাই হোক, এরপর আমাদের শপিং করা কমপ্লিট হলো, নিলাম যার যেটা পছন্দ হলো, পছন্দ মতো জিনিস নেওয়ার পর আমরা কি করলাম, ওখানে কিছু খাবার জিনিস নিলাম, খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। তো এটাই ছিল আজকের মিনি ব্লগ। তো তোমাদের কেমন লাগলো প্লিজ জানি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করে শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো। আজকের মিনি ব্লগ ছিল এই পর্যন্ত, টাটা।